এই যে এখন পূজাটা দিয়ে নিলাম সকাল সকাল। নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। এই যে এখন পূজা দেওয়ার জন্য ফুল নিয়ে আসলাম গাছ থেকে। ভিডিওটি এখন থেকে শুরু করে দিলাম। দেখো, যারা আমার নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে থাকো আর দেখতে থাকো, সম্পূর্ণটা ভালো লাগবে। এই দেখো আজকের ওয়েদার তো খুবই ভালো, অনেক ঝলমলে রোদ উঠছে। এই যে দেখো সূর্যি মামা, অনেক রোদ আজকে, আবার এত শীত না, গরম গরমই। মাছের লবণ আর হলুদ মেখে রাখতেছি, একটু পরে রান্না করব। এই যে বাঁধাকপিটা ভেজে নিলাম, এই যে মাসকালের বড়ি দিয়া, খুব টেস্টি হয়েছে। রান্না করলাম পাতাকপি ভাজি, মাসকালের বড়ি দিয়া ভাজি করলাম, আর রান্নলাম জলপাই দিয়ে ডাল। এখানে যে মাছটি ভেজে নিলাম, আর যে কয়টা ডালের বড়ি দিয়ে দিব, মাসকালের ডালের বড়ি এই যে ভেজে নিলাম লাল করে। এখন দেখি সবজিটা কেটে নেই, সবজিটাই কাটতে মনে নাই আমার, সবজি কাটতে মনে নাই, মাছ বসাই দিছি। দিয়ে দিচ্ছি সাদা জিরা, আর এখানে যে আছে কি জানে সিম, কাঁচামরিচ আর টমেটো, আর এখানে আছে আলু, এখানে আছে মশলাটা গুলিয়ে নিচ্ছি।
এই যে সব ময় মশলা দিয়ে হলুদ মরিচ কাঁচা মরিচ দিয়ে একটু এটা কষায় নিতেছি। সিম আর টমেটো দিয়ে দিচ্ছি, আলু দিব, আলুটা ভেজে রাখছি পরে দিব। আর একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই যে এখন ঢেকে দেই, ঝোলটা ফুটে উঠুক। এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে মাছ আর ডালের বড়াটা দিয়ে দিলাম। এখন ঢেকে দেই একটু, মাছটা সিদ্ধ হোক, হয়ে যাবে। এই এখন ধনে পাতাটা দিয়ে দিলাম, আমার তরকারিটা হয়ে গেছে। শীতের দিনে তরকারির মতন রান্না করলাম। আমাদের এখানে France এ তো এখন শীত, কিন্তু দুই দিন ধরে একটু গরম, তারপরও আজকে ঠান্ডা কালকে গরম, এইরকম ওয়েদার। তারপরেও শীতের দিন ভালোই লাগে। সিম আলু দিয়া টমেটো দিয়া ধনে পাতা দিয়া মাছ রান্না করলে খেতে অনেক টেস্টি হয়, এক শীতকালের তরকারির মতোই লাগে, ভালো লাগে অনেক। যে এখন রান্না বান্না হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করবো দুপুরে।
এই যে বন্ধুরা, এখন দুপুরে খাওয়া দাওয়া করতেছি। এখন বাজে দুপুর দুইটা। রান্না বান্না করলাম, ওই যে ছেলেরা ভাত খাইলো, এখন আমি খাই। রান্না করছি ওই যে জলপাই দিয়ে ডাল আর মাছ আর বাঁধাকপি ভাজি। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর, তোমরা শুনতে পাও কিনা, এই যে ছোট ছোট পাখিতে কিচিরমিচির করছে, খুবই ভালো লাগতাছে। অনেক কিছু আছে এখানেও। ওই যে দেখো ছোট ছোট চড়ুই পাখিতে কিচিরমিচির ডাকছে। দেখো কত সুন্দর দেশের মতো বাজার। এই বাসটি আর মোটা হয় না, কিন্তু এরকমই থাকে, এরকম চিকুন, এতটুকুই বড় হয়। দেখো কত সুন্দর বাজার। দেখো কত সুন্দর এই যে গাছটি, গাছটি দেখো কি দেওয়ালের মধ্যে কি আঁকড়ে ধরছে, কত সুন্দর। কিন্তু এটি কিন্তু কেটে দিছে গাছটি, তারপরও তাজা। এই যে দেখো এটি কাইটা দিছে, তারপরেও তাজা, কিন্তু দেওয়ালের সাথে আটকে রয়েছে তো এই কারণে।
আচ্ছা, উপরে হবে তুলি। আচ্ছা,
দেখো কত সুন্দর। এখন তো গাছপালায় কোনো পাতাই নাই। এই যে কিছু এখন আবার একটু পরন্ত বেলায় একটু শীত লাগতেছে। এই দেখো সারাদিন তো রোদ্রই ছিল আর গরম ছিল, এখন এই যে পরন্ত বেলা প্রায় ওখানে বাতাসে শীত লাগতেছে, কিন্তু রোদ্রু আছে, সূর্য এখন ধরে ডুবে নাই। সন্ধ্যা হইতে দেরি আছে, পাঁচটা বাজে এখন, সন্ধ্যা হবে প্রায় সাড়ে ছয়টায়। এখন এই যে দেখো গরমের কারণে অনেক লোকজন এই যে পার্কে।
ভিডিওটি এখানেই রাখছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।